আপনি কি শাকিব খানের উরাধুরা অফার চাচ্ছেন? তুফান অফার চলছে কেএসএনে। আজই চলে আসুন K S N Saf amin shopping mall, shop number তেইশ, লেভেল ওয়ান, chowk bazar, chattagram এ। প্রতিটি শিশুদের পণ্যেই পাবেন আপনারা তুফান অফার। এই তুফান অফার আপনার বাচ্চাদের সোনামণিদের জন্য নিয়ে এলো KSN. তাই দেরি না করে আজই চলে আসুন Saf Amin shopping mall, shop number twenty three, level one, Chawkbazar, Chattogram. কি পাবেন না এখানে বলুন তো? আপনার সোনামণির মনের মতন বাহারি পোশাকের সমারোহ রয়েছে এই কেএসএনে। পছন্দসই যে কোনো একটি পোশাক সোনামণির জন্য অতি দ্রুত আপনি কিনতে চলে আসুন K S N Saf Amin shopping mall, shop নং টোয়েন্টি থ্রি, লেভেল ওয়ান, chowk bazar, chattagram এ। ছেলে এবং মেয়ে শিশুর টি শার্ট দেড়শো টাকা, টাইটস দেড়শো টাকা, জিন্স প্যান্ট মাত্র তিনশো টাকা, বাচ্চাদের শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়, বড়দের টি শার্ট রয়েছে মাত্র দুশো টাকায়, পার্টি ফ্রক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও রয়েছে চায়না ফেন্সি এবং ক্যাজুয়াল ড্রেস। ছোট্ট বেবিদের জন্য রয়েছে চমৎকার র্যাম্পার এবং পার্টি ফ্রক। সব কিছুই পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় মূল্যে। আরও রয়েছে দশ থেকে ষোলো বছরের ছেলেদের জন্য ইন্ডিয়ান প্যান্ট এবং চমৎকার টি শার্ট। পুরো জুলাই মাস জুড়ে চলবে আমাদের এই তুফান অফার, স্টক থাকাকালীন সময় পর্যন্ত।